বার্ড ফ্লুর বিস্তার রোধে দেশে সরবরাহকৃত ডিম ধ্বংস করায় দেশব্যাপী ডিমের ঘাটতির কারণে বেড়েছে ডিমের দাম। এতে ডিমের জন্য গ্রাহকদের পোহাতে হচ্ছে ভোগান্তি। মুদি দোকানগুলোতে ডিম পাওয়া যাচ্ছে না। সিয়াটলের একটি ক্যাফের সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে এক ব্যক্তির ডিম চুরির ঘটনা। এছাড়া গত সপ্তাহে একটি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র থেকে ১০০,০০০ ডিম চুরি করেছে একটি চোর চক্র।
বার্ড ফ্লুর প্রাদুর্ভাবে দেশে ডিমের চরম সংকট দেখা দিয়েছে। এরই মধ্যে ওয়েস্টার্ন সিয়াটলের একটি ক্যাফেতে ঘটেছে অদ্ভুত চুরির ঘটনা। ক্যাফে থেকে 3 কেস ডিম চুরি করেছেন এক ব্যক্তি। সিয়াটল পুলিশ চুরির রহস্য উদ্ঘাটনে সাহায্যের জন্য বাসিন্দাদের সহায়তা চেয়েছে। তবে এমন অদ্ভুত চুরি নিয়ে বিস্মিত স্থানীয় বাসিন্দারাও। গত সপ্তাহে একটি ডিম প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র থেকে 100,000 ডিম চুরির পেছনে দায়ী চোর চক্রের এখনও কোনো সন্ধান পায়নি কর্তৃপক্ষ। তাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। গ্রোসারি শপগুলোতে ডিমের সংকট রয়েছে। ট্রেডার জো গ্রাহকদের জন্য দিনে মাত্র এক ডজন ডিম কেনার সীমাবদ্ধতা আরোপ করেছে। বার্ড ফ্লুর বিস্তার রোধে দেশে সরবরাহকৃত ডিম ধ্বংস করা হচ্ছে। টিকটক ভিডিওগুলোতে দেখা যায় দেশজুড়ে কস্টকোর স্টোরগুলোতে গ্রাহকরা আগাম ডিম মজুদের জন্য হুমড়ি খেয়ে পড়ছেন। Centers for Disease Control and Prevention সিডিসির তথ্য অনুযায়ী 2022 সালের শুরু থেকে দেশে 156 মিলিয়নের বেশি পোলট্রি মুরগি H5N1 বা এভিয়ান ফ্লুতে আক্রান্ত হয়েছে। এছাড়া এই মাসের প্রথম 5 দিনে 20টির বেশি স্থানে এভিয়ান ফ্লু সংক্রমণ শনাক্ত করা হয়েছে। ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার বা ইউএসডিএ এর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দেশজুড়ে বর্তমানে প্রতি ডজন ডিমের গড় দাম $7-এর বেশি। সাউথ ফ্লোরিডার বাসিন্দা ট্রেসি সুইস শখের বশে বাড়ির পেছনে মুরগির খামার করে ডিম বিক্রি করছেন। কোনো উপায় না পেয়ে গ্রাহকরা তার কাছ থেকে ডিম কিনছেন। সুইসের বাড়ির অল্প কটি মুরগি স্থানীয় বাসিন্দাদের কাছে ডিমের একমাত্র উৎস হয়ে উঠেছে। এই ভালোবাসা দিবসে প্রিয়জনকে ব্যয়বহুল উপহার হিসেবে ডিম দেওয়ার পরামর্শ দিলেন সুইটস। সুইটসের মতো অনেকেই শখের বশে বাড়ির পেছনে গড়ে তোলা মুরগির খামার থেকে ডিম বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই ডিমের চাহিদা পূরণে মুরগি ভাড়া দেয় এমন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করছেন। গ্রাহকদের চাহিদা পূরণে হিমশিম খাচ্ছেন বলে জানান rentthechicken.com এর সহ প্রতিষ্ঠাতা homestead Jen Tompkins. Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।